উনিশ ফেব্রুয়ারি সকাল আটটা উত্তরার হাউস বিল্ডিং এলাকা থেকে ভিক্টর ক্লাসিক বাসে করে এয়ারপোর্টে যাচ্ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক এক শিক্ষার্থী। কিছু দূর যেতেই পাঁচ ছয় জন তরুণ ওঠে বাসে। অস্ত্রের মুখে জিম্মি করে পাঁচ ছয় জন যাত্রীর মোবাইল মানিব্যাগ ছিনিয়ে পালিয়ে যায় তারা।
বাসে ওঠার প্রায় দুই মিনিট পরেই পাঁচ ছয় জন ছেলে নর্মাল যাত্রীর মতোই বাসে উঠে যায় ওরা। হঠাৎ করে একজন ছুরি বের করে, খুব জোরে চিল্লায় বলে, সবাই চুপ কর, যা কিছু আছে তাড়াতাড়ি বের করে দে। মানুষের হচ্ছে ওয়ালেট নিয়ে গেল প্রায় পাঁচ ছয় জনের।
এর আধ ঘন্টা পর টঙ্গী ফ্লাইওভারে একই পরিবহনের আরেকটি বাস আবদুল্লাপুর পার হলে একই ঘটনা ঘটে। অস্ত্রের মুখে কয়েকজনের মোবাইল ও টাকা ছিনিয়ে নেয় তারা। ভুক্তভোগী এই শিক্ষক জানান, এক পর্যায়ে যাত্রীরা এক হয়ে প্রতিরোধ করলে বাস থেকে নেমে পালিয়ে যায় তারা।
সব জানালা আটকান, আটকানোর পরে আমার হাতে চল্লিশ হাজার টাকা দামি একটা মোবাইল সেট ছিল মোটরোলা। যখন আমি না দিতে চাই তখন সে চাইনিজ চাকু বের করে, চাকু দেখার পর আমি মোবাইল ছেড়ে দিই।
ওই শিক্ষকের দেয়া বাসের নম্বরের সূত্র ধরে সময় টেলিভিশন সারাদিন খুঁজে সন্ধান পায় রামপুরায়। চালক জানালেন ডাকাতির ভয়াবহ অভিজ্ঞতার কথা।
আট দশটা করে সুইচ গিয়ার অস্ত্র এগুলা মনে করেন ঠেক দিছে, মেয়েটা শিক্ষা দিছে, আরো দুই তিনটাতে হয়েছে। আমাদের তো বই স্যার, কিছু বললে তো স্যার আমাদের পুষ দেয়।
যাত্রীদের অভিযোগ, উত্তরা টঙ্গীগামী ফ্লাইওভারে এমন ঘটনা প্রায় নিয়মিত। ছিনতাই ডাকাতিতে অতিষ্ঠ তারা। গত মাসে এখানে প্রকাশ্যে ছিনতাইয়ের ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ছিনতাইকারীর পা ধরেও রক্ষা মেলেনি।
জানের কোনো মায়া নাই, কেউ বলতে পারবো না সকালবেলা অফিসে গেলে আবদুল্লাপুর থেকে উত্তরা পর্যন্ত যাওয়া পর্যন্ত সে নিরাপদ কিনা।
একশো গজ দূরে পুলিশ থাকা অবস্থায় কিভাবে ছিনতাইকারী মোবাইল নিয়ে ছুরি দিয়ে আঘাত করে।
শুধু ছিনতাই ডাকাতি নয়, পকেটমার ও মলম পার্টির দৌরাত্ম্য আছে এই ফ্লাইওভারে।
পাশের জন্য কিনা কি মেলে শুঙ্গানো হয়েছিল, এরপরে অনেকক্ষণ অচেতন ছিল। তো অনেক অচেতন থেকে ফিরে আসার পরে দেখে যে ওনার দুই লাখ টাকার মতো নাই হয়ে গেছে।
তবে বেশিরভাগ ঘটনায় মামলা হয়নি উত্তরা পূর্ব থানায়। ভুক্তভোগীর কাছ থেকে নেওয়া হয়েছে মোবাইল হারানোর জিডি। তবে পুলিশ বলছে ভিন্ন কথা।
বিভিন্ন জেলার লোকজন আসে, ভাসমান, তারা অপরাধ করে তারা দ্রুততার সহিত চলে যায়। যতগুলা এলাকা আছে আমরা প্রত্যেকটা এলাকায় অভিযান পরিচালনা করতেছি এবং আমরা চেষ্টা করতেছি দ্রুততম সময়ে অপরাধগুলো নির্মূল করার।
অপরাধ বিশ্লেষকরা বলছেন, ফ্লাইওভারের এন্ট্রি এক্সিট পয়েন্টগুলোতে নজরদারি বাড়িয়ে দ্রুত সমস্যার সমাধান করতে হবে।
আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব। এই জায়গাতে যখন তাদের একটা বড় ব্যত্যয় থাকে, সেই ঘাটতির সুযোগ নিয়েই এই অপরাধী চক্র নানাভাবে সক্রিয় হয়ে এক একজনের কাছ থেকে এক একভাবে তার মূল্যবান যে জিনিস অথবা উপকরণ রয়েছে সেটাকে চুরি, ছিনতাই অথবা ডাকাতি করে নিয়ে যাচ্ছে।
ডাকাত ও ছিনতাইকারীদের গ্রেপ্তারের পাশাপাশি পৃষ্ঠপোষকদেরও আইনের আওতায় আনার পরামর্শ বিশ্লেষকদের। যানজট থেকে বাঁচতে টঙ্গী ফ্লাইওভারে উঠে উল্টো সর্বস্ব হারাতে হচ্ছে যাত্রীদের। বাসে উঠতে গিয়ে অথবা যাত্রীবাহী বাসে উঠে গিয়েও ছিনতাইকারীর কবলে পড়ছেন তারা। একের পর এক এমন ঘটনায় আতঙ্কে ফ্লাইওভারের ব্যবহারকারীরা। নিয়মিত টহলের মাধ্যমে এটির যৌক্তিক সমাধান চান তারা। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।